বঙ্গ রঙ্গমঞ্চের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা ছিলেন অর্ধেন্দুশেখর মুস্তাফী। বাংলা রঙ্গালয়ে নটকুল চূড়ামণি নামে তিনি পরিচিত। 1850 সালের 17ই সেপ্টেম্বর তারিখে কলকাতার বাগবাজারে জন্ম হয় অর্ধেন্দুশেখর মুস্তাফীর। পিতা শ্যামাচরণ মুস্তাফি, মাতা মুক্তকেশী দেবী। গিরিশ ঘোষের থেকে 6 বছরের ছোট ছিলেন তিনি। প্রথাগত শিক্ষা বেশি দূর এগোয়নি তার। শ্যামবাজার এভি স্কুলে কিছুদিন পড়াশোনা করেন। ব্যক্তিগত প্রচেষ্টায় ইংরেজি ভাষা ও সাহিত্যে বিপুল পারদর্শিতা অর্জন করেছিলেন অর্ধেন্দুশেখর মুস্তাফী। 1867-র 2রা নভেম্বর কিছু কিছু বুঝি নাটকে প্রথম অভিনয় করেন তিনি। শ্যামবাজারের এভি স্কুলে পড়ার সময় তার সহপাঠী ছিলেন রসরাজ অমৃতলাল বোস। পাথুরিয়াঘাটার ঠাকুর পরিবারের সঙ্গে সংযুক্ত হয়ে কিছুদিন শৌখিন দলে অভিনয় করেন। এরপর National Theatre, Great National Theatre, Bina Theatre, Emerald Theatre, Star, Aurora, Minerva, Kohinoor ইত্যাদি থিয়েটারে অভিনয় করেছেন তিনি। নীলদর্পণ, শর্মিষ্ঠা, মৃণালিনী, কমলে কামিনী, আনন্দমঠ, ম্যাকবেথ, আবু হোসেন, জনা, পলাশির যুদ্ধ, প্রতাপাদিত্য, বলিদান, সিরাজদৌল্লা, দুর্গেশ নন্দিনী, প্রফুল্ল, চৈতন্যলীলা, দুর্গাদাস, নবীন তপস্বিনী ইত্যাদি নাটকে অভিনয় করেন। ছোট চরিত্রে অভিনয় করে তিনি তার দক্ষতা প্রকাশ করতেন, সেই চরিত্রকে বড় চরিত্রের আকার দিতেন। চৈতন্যলীলা নাটকে জগাই চরিত্র, প্রতাপাদিত্যের অর্ডার ভূমিকা তার শ্রেষ্ঠ চরিত্র চিত্রণ। বাংলা সাধারণ রঙ্গালয়ের প্রাণপুরুষ তিনি। 1908 সালের 16ই সেপ্টেম্বর বুধবার দেহাবসান হয় অর্ধেন্দুশেখর মুস্তাফীর।